এই অসভ্য কোথাকার! হ্যাঁ, এখানে মানুষ আঙুল দেয়, এ আমার অসভ্য মানুষ কোথাকার।
বাবু, অনেকদিনের স্বপ্ন ছিল যে বসে বসে আমি ডেলিভারি করব।
হ্যাঁ ঠিক আছে, তোমার স্বপ্ন পূরণ হবে। আমি কি বলে যাই শোনো, আমি যদি ভোটে জিততে পারি তাহলে আমার আর ডিলিয়ারি দিতে হবে না,
বল। হ্যাঁ, বাহ,
আর যদি আমি হেরে যাই তাহলে আমার ডিলিয়ারি আমার ফিরে দিতে হবে।
হ্যাঁ, তুই একটা বার আমার নামে লিখে দে দেখ।
আচ্ছা কি বলি শোন, এখন ডিলিয়ারিদের চুরি একটা শিখুই।
হ্যাঁ, ডিলিয়ারিদের চুরি বাবু আমার করে খেতে হবে বাবু।
হ্যাঁ, মানে ধরনে তোর বাবা মরে গেছে, তুই কন্ট্রোলে মাল পাবি?
হ্যাঁ, বাবা মরে গেছে। বাবা মরে গেলে কন্ট্রোলে গিয়ে মাল পাবে, তোমরাও পাবে না আর আমিও পাবো না।
তাহলে কলি যুগে যদি যমরাজ থাকতে হয় তো ডিলিয়ার রাজ।
হ্যাঁ, সে কি,
মানুষ মরে গেলে আমাদের খাতায় নাম জীবন্ত থাকে।
ওই জন্য এত মাল গোডাউনে লোড হচ্ছে।
তোর পাটি লাল করে দেবো। আই তাহলে এখন আমরা যাবো কোথায়?
এখন যাচ্ছি জয়নগর রেজিস্ট্রি অফিস।
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। My name is পাখি। আমি হলাম তিন কই ডিলার মেয়ে, আর তিন কই ডিলার মেয়ে থাকবো না, কিছুক্ষণ বাদে হবো এমএলএর মেয়ে। আমার মনে কত আশা, আমার আগে পিছে কত বডিগার্ড থাকবে, কত দামি দামি গাড়ি চড়বো, কিন্তু সে আশা আর কিছুক্ষণ বাদেই পূর্ণ হবে।
ও পাখি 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 পাখি,
মা ডাকতেছো?
কোথায় যাচ্ছি নাকি?
ও আমি একটু পার্লারে যাচ্ছিলাম।
খাল ধারে,
কোথায়?
খাল ধারে।
আরে খালদা নয়, পার্লার।
তবে ও পালদারে, পালদারে, পালদারে।
কোথায়? আরে পার্লার নয়, কোথায় পার্লার।
তাহলে ও কি বলে শোন, ক টাকার কাজল পড়েছি?
হ্যাঁ হ্যাঁ বলো মা। কেন 10 টাকা?
চলবে না, তোর বাপ লেমেলে হয় ফিরতে যে লেমেলে,
কি চলবে? কি হয় ফিরতেছে? আরে মা লেভেলে না, ওঠাবে এমএলএ।
ওই মেলে মেলে মেলে, ওই সব কাজল চলবে না।
কিচ্ছু জানে না। কি চলবে?
ন্যাংমি পড়বে,
কি চলবে?
ন্যাংমি।
আরে মোটা ন্যাগমি না, ওঠাবে লাগমি। বোঝে না।
ও ক টাকা জুতো পাই দিয়েছি, উমা চলবে না।
কেন 200 টাকা? কি চলবে?
তোর বাপ বিদেশ থেকে, হ্যাঁ বিদেশ থেকে তোর বাপ সাপের চামড়ার জুতো এনে দেবে,
বিদেশ থেকে? আচ্ছা, ওমা সাপের চামড়া তো, আর কি এনে দেবে?
কুমিরের চামড়ার ব্যাগ।
দেখেছো আমার মা কেন হামারো?
এই মার হামড়া বাতিছি, দিকে ধরে বানবান করে ঘুরাবো।
আমার বলবো না।
বলবি নি?
না না,
পাড়ায় গিয়ে মেয়েদের কাছে গল্প করেছি, বলি আমার মেয়ে বিদেশ থেকে ডাবরি এনে।
কি এনেছি?
ডাবরি তাহলে?
আরে মা ডাবরি না, ওটা আমি ডিগ্রি। বোঝে না।
ও কি করেছে দেখ,
তুমি ওটা মাথায় কি করেছো?
পাক করিস
কি করেছো?
পাক।
আরে ওটা পাপ না, ওটা হবে পাপ। কিচ্ছু জানি না।
শোন, কলেজে মেয়েদের কাছে গল্প করেছি, বলি আমার মেয়ে এত ভালো ইংলিশ জানে।
কি গল্প করেছো? কি জানি?
ইংলিশ
আরে ওটা ইংলিশ না, ওটা হবে ইংলিশ।
ওই ইমজিরি যায় ইংলিশ তাই।
কিছু বোঝে না। হ্যাঁ হ্যাঁ, আমার বলবো?
তা বলতো একটু শুনি। হ্যাঁ বল।
বলি তাহলে বলছি শোনো। English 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 English.
ওরা ভাই না, হ্যাঁ ওরা বলিস।
আমি ওরকম বলি। হ্যাঁ ওরকম বলি।
এই রামু ডাক তো ঘর গোটা কি অবস্থা, চাল গম সব ডাক আগে রাখ,
কি চাল গো মাটা পড়ে আছে। রামু কোথায় গেছে? রামু, এই রামু, আর রামু।
জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়ায় আসলে যে শুধু অভিনয়, কান্না হাসির দুনিয়ায় আসলে যে শুধু অভিনয়। জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়।
মন পরে দিবি, আগে ঝাড় দে।
কে দেবে?
কে দেবে?
কে দেবে?
কে দেবে?
তুমি দেবে।
আমার বাড়ির চাকর আমার বলে ঝাড় দিতে, চাকরের খানে তা নাই।
কে চাকর?
কে চাকর?
কে চাকর?
কে চাকর?
আমি এখন এমআর ডিলার। খাচ্ছ দাচ্ছ ধুমসি হচ্ছে কেন? ঝাটফাট দিতে পারো না?
ও মা গো, আমার মেয়ে ধুমস হচ্ছে, তোর বাবার গাই। ও মা খাবার দে, তুই তো একটা করে খাস, মা গো বালতি উপর করে ভাত দে।
হ্যাঁ এইবার তো খাবো, বাবু তো আমার নামে ডিলিয়ারি লিখে দিয়েছে।
হ্যাঁ
মামা তোমার দিকে তাকিয়ে দেখেছো? এ তো বাবা শার্ট পরে ঘুরছে।
খোলাই
এই খোল, এই খোল, এই খোল।
না,
এই কি বলিস শোন, টিভিটা চালা।
বলো মা, টিভি চালাবো?
হ্যাঁ
তা টিভি চালাবো, টিভির রিমোটের ব্যাটারি গেছে।
কেন?
আমি কালকে ছাদে উঠতে দেখছিলাম, এই রামু রিমোটের ব্যাটারি খুলে আর পুকুরে তো ফেলা দিচ্ছে।
হ্যাঁ ও মা হবে তুই তিন কোটালে সংসার খেকো।
ব্যাটারি চার্জ ছিল না বলে ওই জন্য পুকুরে ফেলে দিয়েছি।
কি বলি শোন, আমি সে নেচে যে দেয়াল ঘড়িটা পেয়েছিলাম, হ্যাঁ সেই ঘড়ি ব্যাটারি খুলে রিমোট লাগিয়ে টিভি চালা।
বলে মা, ও মা সে বড় দিয়াল ঘড়িটা। হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি লাগিয়ে দিয়ে আসছি।
যা।
তুই নেচে প্রাইজ পেয়েছ?
ও বাবা সে নাচ দেখেছে কোথায়?
সে কোথাকার নাচ?
সে বালিগঞ্জের নাচ।
কোথাকার? সে কিরম নাচ?
হ্যাঁ না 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 না,
কিরকম না? ও ডান্স করতো নাকি উপসজ্জা করছো?
ঢেকি নাচ।
ঢেকি নাচ? নাচ করকম জানো? নাচ দেখবে? হ্যাঁ হ্যাঁ দেখবে নাকি?
তুই করকম জানি, তুই করকম জানি। তুই তো চুইতে ওঠে না, তুই তো ছেদলানো না নাচ
ও ও কি ছেদলে উঠতো তো?
ও মা লাগিয়ে দিয়েছি।
দিছিস তো।
হ্যাঁ
চুপ কর, কারোর বলেনি ডিলারের বাড়ি টিভি ঝিলঝিল করে দেরি হয়।
ও গিন্নিমা, ওই টিভি চালিয়েছে, ওই টিভির মধ্যে কি সুসংবাদ আসবে?
হ্যাঁ
সুসংবাদ আসবে না, ওই টিভির মধ্যে দুঃসংবাদ দলা মেরে বেড়াই।
এই মুহূর্তে জোর খবর, এই মুহূর্তে জোর খবর, তেঁতুলতলা কেন্দ্রে তিন কড়ি বাবু।
আমার ভাতার জিতে গেছে।
ওরে নাচ, আমি নাচ, আমি নাচ, ওরে নাচ।
ও গিন্নিমা, ও গিন্নিমা, তোমার তো ব্লাউজ খুলে গেছে তো। ব্লাউজ খুলে গেছে তো।
ঠিক কর। তোমার তোমার
তোমার উন্মাদ হয়েছো, পাগলি হয়ে গেছো, হ্যাঁ? আনন্দে আত্মহারা হয়েছো, হ্যাঁ?
ও ভালো খাকি, দাঁড়িয়ে আছিস কেন চুপ করে? বলা যায় না। ও মা, তোমার কাপড়টা সরে গেছে।
আমি তো বলছি, তুমি কি একবার আমার কথা শুনেছো?
ও গিন্নিমা, শুধু তো বাবুর নাম ঘোষণা করেছে, এখন কি বলেছে যে বাবু জিতেছে?
তেঁতুলতলা কেন্দ্রে 3 কোটি বাবু 3 লক্ষ ভোটে উত্তম মণ্ডলের কাছে হেরে গেছে।
আমার ভিক্ষা দেবে কে গো, আমার ভিক্ষা দেবে, আমার ভিক্ষা দেবে কে গো, আমার ভিক্ষা দেবে কে?
ও বাবা রে, আমার ভাতার ভোটে হেরে গেছে রে।
ও গিন্নিমা, আমাদের মাথায় খায় কুকুর পাগল, আর বাড়িতে তো ভিখারি এসেছে।
শালা আমি ভিখারি শালা, আমি ডিলিয়া ছুটে আসতে মানুষ আমার মাথা।
ও বাবা গো, ও বাবা, ও রামু, এ তো গেছে বানর।
ও
ওই সবাই সরে যাও, এই এলো।
বাবা আমি বানর নয়, ও বাবা আমি বানর নয়, আমি তোদের ডিলিয়ার। এইদিকে আয়, এইদিকে আয়, আমি তোদের ডিলিয়ার।
ওগো, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা
প্লিজ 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 প্লিজ।
ও ওখানে প্লিজ করিনি, প্লিজ মরে গেছে। কি বলিস? ও আমি কি বলিস আমার কথাটা নে। ও বাবা আমি তাহলে ভোটে হেরে গেছি। আমি বলি তবে এবার আস্তে আস্তে আমি ঘরে যাই বলে আর স্কুলের পাশ থেকে আর ঘরে যাচ্ছি।
আচ্ছা
বাহ বাহ।
শালাই হেবলো রে বেটা, আরে কেবলা রে বেটা, বলে এই সেই শুয়ারের বাচ্চা ডিলিয়ার আসছে। ও শালা তোর ধরিছে আজকের। শালা তুমি শুধু বলবে শালা টিম মেলে না, টিপি শ্যাম্পু দে, সামান দে, মাস শালা নাকে মুকুরির বাড়ি। ও বাবা নাকে এমন মার মেরেছে নাক ঘুরে ওপরে উঠে গেছে। আমার ব্যাঙ্গলো টেনে যেতে হবে বলে মনে হয়।
ও বাবা রে, আমার ভাতারের নাকের পোঁটা বার করে দে।
ও বাবু, ও বাবু, ওরা তোমার অমন ভাবে মারলো কেন?
পোকা বার করে দে। আমার হলো সর্বনাশ, দিল গেটে বাঁশ।
তোমার গেটে মারাইতেছে তা ছোলা না আছোলা?
হলো সর্বনাশ, দিল গেটে বাঁশ। আমার হলো সর্বনাশ, দিল গেটে বাঁশ।
গেছি বিপদে।
ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে আটকে গেছে মাকড়সারি এই ফাঁদে। ইলো পেঞ্জে আটকে গেছে মাকড়সারি এই ফাঁদে।
শালা তুই কোমরে এরম এরম করছিস কেন? তুই তো আমার মাথাটা খেয়েছিস শালা।
বাবু, ইলেকট্রিক কত বড় বলো তো?
ও বড়।
আর মাকড়সা জাল করে ছোট, সেই ছোট জালে তো তুমি আটকে গেছো।
ছোট।
সুযোগ বুঝে মারলো ছোবল, ঘরে পোশাকা।
রামু এখন বুঝিয়ে দেবে বাপের উপর আছে বাপ।
শালা আমার বাড়িতে আমার নাম ধরে বাপ তুলছিস।
বাবু, তুমি বক ধরা ফাঁদ দেখেছো?
হ্যাঁ।
বড়শিতে যখন মাছ গাঁথা হয়, মাছ কিন্তু এরকম ছটকায়, আর বক শিরশির করে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বক জানে না যে আমি ঠোকর মারলে বিপদে পড়বো।
আগে পিছে বডি গার্ড, চড়বো দামি গাড়ি।
মেয়েরা এখন স্বদেশ পরে ভুলে গেছে শাড়ি।
ইডিয়েট, তুই জানিস আজকালকার যুগের এটাই ফ্যাশন।
তোর এই ফ্যাশন দেখে ছেলেদের বেড়ে যাচ্ছে মোশান, ধরলে টিং টং করে দেবে।
সুযোগ বুঝে মারলো ছোবল, ঘরে পোশাকা।
রামু এখন বুঝিয়ে দেবে বাপের উপর আছে বাপ।
আগে পিছে বডি গার্ড, চড়বো দামি গাড়ি।
মেয়েরা এখন স্বদেশ পরে ভুলে গেছে শাড়ি।
পৌঁছালো যারা আজরালো তারা, পৌঁছালো যারা আজরালো তারা।
কাঁদি কি সাথে
ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে আটকে গেছে মাকড়সারি এই ফাঁদে। ইলো পেঞ্জে আটকে গেছে মাকড়সারি এই ফাঁদে।
শালা বিশাল আনন্দ করছে এই শালা।
রামধর, ও মা, তুমি একটু শান্ত হও। আমার মাথা গরম।
রেগে গেছে গতি বলে।
ধর রামধর, রামু, রামর গাঁট ধর, রামর গাঁট ধর, তিন কোটালে তোর এই গুলপে রেখে বসাবো।
মা রেগে গেছে। ও বাবা, ও যদি একটা বার আমার ওখানে যায়, ভাত তরকারি সব বার করে নেবে।
মাগো, এই টানে ঘুরতেছি আমি এই পাখির আতুর ঘর থেকে। ওমা, যতবার বাইরে যাই দেখি শুধু বাতাস লাগে, কাপড় জড়ি যায় যেভাবে যাই দেখি শুধু বাতাস লাগে। সেই আতুর ঘর থেকে না ঘুরতে যায়, আজকে তোমার দেবো।
ও মা রেখে দাও মা, ও বাবা দম হয়ে গেছে। আমি কি বলি জানি, এই মাথা খাচ্ছে এই সারা।
তুই কোথায় মা বলতেছ?
মা ও বাবা বলো, ও বাবা কি করবো রে?
তোমার মাথা ঠিক আছে তো?
ওর গাঁতার ভয়ে বলতে তো এমনি বলতে গাঁত।
বাবা আমি ভয়তে বলছি, ভয়তে।
ভয়তে বলতো তো
ও আমি কি বলি শোনো, এখন যে ঘটিয়ারনে হাটে যে রাস্তার কোলে যে 10 বিঘে ছিল সেই জমিটা শালা বিক্রি করে দি।
হ্যাঁ আচ্ছা, যেটা আমি নন্দন বানাবো ভেবেছিলাম
এই শালা বলে বলে 5000 টাকা করে জোড়া লোকের মারলে তোমার ছাপ্পা ভোট দেবে।
বলেছি বলেছি
না দেবো।
তারপরে শালা কি করেছে জানো?
কি করেছে?
যে আটা রেখেছিল আটা, সেই আটা শালা কি করলো বলে জোড়া লোকের দুবস্তা করে দি।
হ্যাঁ
বলেছি বলেছি।
তারা আটা খেয়েছে কিন্তু আমার কাছে একবারও আটা ফেলেনি।
তুমি এর নাম আমাদের ভালোবাসা, তোমার মেয়ে ডিলিয়ারি দিলে না কেন? আমি তো মেয়ে ডিলিয়ারি হতাম, আমি তো ডিলিয়ারি মেয়ে হতাম, তুমি ডিলিয়ারি দিলে না কেন? ও তিন কোটালে, তুমি এর নাম আমাদের ভালোবাসা, তোমার ভালোবাসার থলি আমরা কাটবো।
হ্যাঁ, ভালোবাসা ফলি কাটা পালাচ্ছ, ফুলিয়ে তো সব পালাচ্ছ।
থলি কাটবো, ধরে আনো থলি কাটবো। ও মহাবেদ দেখে না, আয় তো থলি কাটবো।
ও বাবা,
ওরে ধর, ভালো করে ধর, থলি কাট।
ফলি কাট।
ও মা, ও মা,
ও তিন কোটালে, ও মহাবেদ দে,
ও মা, মা, শালাই শালা।
ও মহাবেদ দে, মহাবেদ দে, ভালোবাসা কোথায় থাকে? কোথায় থাকে?
ভালোবাসা ভালোবাসা কোথায়?
এখানে।
ওসব বোনালে আমি মনে করি যে আমার জানতে থলিটা কেটে নেল।
ও সর্বনাশ, সবার কি চিন্তা ভাবনা দেখ।
আর কি করবো, মানুষ কথাই বলে যার 50 বছর হলে সে গাধার পরিণত হয়।
হ্যাঁ
আমি গাধা, ছাগল, ভেড়া সব হয়ে গেছি।
ও খানা পড়া, আর কোথায় কি খায় দিয়েছে বলো?
হ্যাঁ বলছি যে সরু চাল আমি পাবলিকে দেবো না, মানে এদের দেখলে আমার প্রচন্ড রাগ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শালা বলে ওই এক বস্তা করে পাবলিকের মারো।
বলেছি।
যেটা পিঁমড়ের ঠ্যাঙের মতো।
হ্যাঁ শালা খেয়েছে কিন্তু আমার কেউ ভোট দেয়নি।
আর কোথায় কি খায় পালাও।
আর কি আছে বলে দিচ্ছি, আমার বইতে বইতে টাকা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, আছে 17 টাকা 30 পয়সা।
ধান ছাড়লে মানবী যায়, হয়েছে তোমার আখে।
আজকে রাজা কাল সে ফকির, ভগবানের এমন খেল। বাবু মাঠে খেলা করতে গেছে, সব বল কি ছক্কা থাকে?
আহ না,
কিছু কিছু বল থাকে আউট।
হলো এমন কেলেঙ্কারি, মুখ দেখানো বড় দায়।
অতি লোভে তাঁতি মারে, এখন কচ হায় হায়। বাবু লোভ থাকা ভালো, এখানে প্রতিটা মানুষের লোভ আছে, আমারও লোভ আছে, তবে লোভ থাকা ভালো, অতি লোভ ভালো নয়।
আহ হ্যাঁ সকলারা হ্যাঁ
ধান ছাড়লে মানবী যায়, হয়েছে তোমার আখের।
আজকে রাজা কাল সে ফকির, ভগবানের এমন খেল।
হলো এমন কেলেঙ্কারি, মুখ দেখানো বড় দায়।
অতি লোভে তাঁতি মারে, এখন কচ হায় হায়।
যে চাইব
বলে ক্ষমা করো আমাকে, দেবুটাই বলে ক্ষমা করো আমাকে।
এমন গুমরে কাঁদে।
ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে, ইলো পেঞ্জে আটকে গেছে মা কোষারি এই ফাঁদে। ইলো পেঞ্জে আটকে গেছে মা কোষারি এই ফাঁদে।
আমার কথা ছিল তোর সঙ্গে, আমি হেরে গেলে আমার ডিলিয়ারি আমার ফিরে দিবি।
হ্যাঁ, মানে যে ডিলিয়ারিটা তুমি আমার নামে লিখে দিয়েছো সেই ডিলিয়ারিটা ফিরে দিতে হবে।
হ্যাঁ
তা বাবু, আমার কি খেঁকি কুকুরি মাথায় কেমড়াচ্ছে নাকি?
হ্যাঁ, এ তোর মাথায় খেকি কামড়াবে কেন আর কুকুরি বা কামড়াবে কেন? তুই আমার ডিলিয়ারি আমার ফিরিয়ে দে।
আমার নামে ডিলিয়ারি আমি তোমার নামে ফিরে দেবো। গার গায়ে সরে যাও, অনেক সম্মান করে সরে যাও। বাবু, তোমাকে কেমন লাগছে বলো তো?
কেমন লাগছে?
পুরো পথের ভিখারি। দেশ স্বাধীন করবে না বাবু, দেশ স্বাধীন করবে। দেশের দিকে তাকিয়ে দেখেছো প্রতিটা মানুষ যে হাহাকার করছে গো বাবু, প্রতিটা মানুষ যে হাহাকার করছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। এই কি তার স্বাধীনতার পরিচয়? এই কি তার স্বাধীনতার সভ্যতা? বলো না বাবু, বলো না বাবু, বলো না। কি আর হবে স্বাধীন করে? নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম কি আর এমন একটা দেশ? হাড় ভাঙা পরিশ্রমে গরিব ঝরাই ঘাম, রাজা থাকে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হাই রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হলো দেশ, দেশের টাকা বিদেশি নিয়ে দেশ করছে শেষ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই, বলছে না কেউ কথা। আমরা কি চেয়েছিলাম গো বাবু এমন স্বাধীনতা, এমন স্বাধীনতা, এমন স্বাধীনতা? বাবু, সারাদিনের পরিশ্রমের পর দুবেলা দুমুঠো বেশি খাই বলে এই গিন্নিমা আমাকে খার খোটা দেয় জানো বাবু? এই তোমার মেয়ে পাখি জুতো নিয়ে মুখের সামনে নাচায়, বলে যাও বাজার থেকে সেরে নিয়ে এসো। বলো না বাবু, বাবা মা মারা যাওয়ার পর আপনাদের বাড়িতে আমি মানুষ হচ্ছি, একটু ভালোবাসা, একটু সহানুভূতি আমি কি পেতে পারি না বাবু? আমি কি পেতে পারি না? তাই আজ এই বাড়ি থেকে এই মুহূর্তে আমি চলে যাব।
কোথায় যাবি রে রামু? ওরে বাবা, আমি বুঝতে পেরেছি আমার তোকে খাবারের খোটা দেওয়া বড় ভুল হয়ে গেছে।
গিন্নিমা,
ওরে তুই ছোট থেকে যেমন আমার বাড়িতে ছিলিস তেমন থাকবি, আর তোর যত ইচ্ছা তত খাবি।
গিন্নিমা,
কেউ তোর কিচ্ছু বলবে না। আর আমি কথা দিচ্ছি, আমি ডিলার লোক, আমার একটা মাত্র আমি, তাইলে আমি তোর কি করব না করব আমার ব্যাপার। পাখি তুমি আস্তে আস্তে নেবে এসো পাখি। ওহ কি সুন্দর দেখো পাখি আসছে। আর তোমার বলি, আমি ছোটবেলা থেকে তোমার আমি ভালোবাসি, তাই আজ পাখিকে আমি তোমার হাতে তুলে দিলাম।
বাবু, বাবু,
এই যে
তা চাকরের হাতে মেয়ে তুলে দিলে কাজগুলো কে করবে?
মরণ, কে কাজ করবে? পুরনো অম্বল করবে। পুরনো অম্বল ঘরে থাকলে দেখবে প্রচুর কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঘরে থেকে তোমার ঠাকুর ঘর গোবর দেবো, তোমার ঘর দাবা আমি গোবর দেবো, ছাগল আমি বার করব, গরু আমি বার করব, যত যাবি তো আছে কাজ এই আমার ডিলিয়ার করে যাবে কাজ।
আচ্ছা আচ্ছা। আমি কি করবো? মেয়ে জামাই ঘরে আছে, খুশি বেড়ে বসবো, দুটো করে রান্না করবো, আর লজ্জায় খালি নাল হয়ে যায়।
পাখি, আমি যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ভালোবাসি, কিন্তু বাড়ির চাকর বলে কোনোদিন মুখ ফুটে বলতে পারিনি আমি তোমাকে ভালোবাসি। আজকে সেই দিন এসেছে, সেই সময় এসেছে, আমি তোমাকে বলবো, আমি তোমাকে বলবো, আমি যে তোমাকে ভালোবাসি।
সত্যি আমি না জেনে বুঝি তোমরা ওরা দিনের পর দিন অনেক অত্যাচার করেছি, তা বলে কি তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখেই বলে ফেলতাম। বোঝো না কেন যে আমি তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখেই বলে ফেলতাম। বোঝো না কেন যে আমি তোমায় দেখি, বারে বারে কাছে আসি। সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।